আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাতের ভিতরে এমন পার্কের ব্যবস্থা করবেন। আল্লাহর রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, জান্নাতের ভিতরে এমন একটা ছায়াদার গাছের ব্যবস্থা করা হবে, অর্থাৎ প্রত্যেকজন মুমিনের জন্য এক একটা গাছের ব্যবস্থা থাকবে, মানে স্পেশাল পার্ক। পার্কে কিন্তু রোদ থাকলে পার্ক বলে না, ছায়ার ব্যবস্থা থাকতে হয়। আল্লাহর নবী বলেন, গোলাম আমার উম্মতেরা শোনো, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা সানাতিন লা ইয়াকতাউহা। আমার নবী বলেন, এমন ছায়াদার গাছের ব্যবস্থা থাকবে, পার্কের ব্যবস্থা থাকবে, যদি কোনো প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত সওয়ারি প্রাপ্ত ঘোড়ায় যদি দৌড়তে থাকে, ওই ছায়া একশো বছর পর্যন্ত ঘোড়া দৌড়ায়াও শেষ করা যাবে না। এখানে বসে কি করবেন? আল্লাহর নবী বলেন, লিকুল্লি ইমরিইম মিনহুম যাওজাতান ইসনাতান, জান্নাতে প্রত্যেকজন মুমিনের প্রধান দুইজন বিবি থাকবে। এরপরে যার যত প্রয়োজন আল্লাহ ম্যানেজ করবেন, তারা বিবিদেরকে নিয়ে সেখানে আড্ডা দিবে, অর্থাৎ পার্কে আড্ডা দিবে। আল্লাহর নবী বলেন, বিবিগুলো কেমন সুন্দর হবে, ইউরা মুখাসুকিহিমা মিন ওয়ারাইল লাহমি, তারা এত সুন্দর হবে, তাদের পায়ের গোছার দিকে কেউ যদি তাকায় তাদের পায়ের ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ। মানে চকচক করতেছে, নবীজি বোঝানোর জন্য বললেন। এমনকি আল্লাহর নবী বলেন, ওমা ফিল জান্নাহ ওমা ফিল জান্নাতি আযাবু, জান্নাতে কোনো অবিবাহিত ব্যক্তিকে আমি জায়গা দিব না। মানে দুনিয়াতে কোনো কারণে যদি বিয়ে নাও করে, আল্লাহ বলেন জান্নাতে ঢুকানোর পরে তারেও আমি বিয়ে করায় দিব। সুবহানাল্লাহ। ওমা ফিল জান্নাতি আযাবু, জান্নাতে অবিবাহিত কেউ থাকবে না। মানে অসুস্থ আছে না, অনেকে বিয়ে করতে পারে না, আছে না? এই বইরে গেছে মা। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। বাইরে আবার কষ্ট হচ্ছে, আমার আর একটা মাহফিল আছে, আমার তো খুব চাপ নিয়ে কথা বলছি। আরেকজন বক্তা সাহেবকে নিয়ে আসেন, মাওলানা মাহবুব ভাই। মোহতারাম হাজরিন, জান্নাতের ভিতরে এই বিবিদেরকে নিয়ে আপনারা আড্ডা দিবেন। জান্নাতে অবিবাহিত কেউ থাকতো না। আমি এরকম লোক চিনি যারা বিভিন্ন কারণে বিয়াই করছে না, শেখা বাইসিন খাইছে, স্বাস্থ্য বোনের বিয়ে করার কথা আছে, বিয়ে হইছে না, এরপরে বিয়ে করে নাই। এরকম দু একজন পাগলা আছে না? এই কন্যা কেন আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, ওমা ফিল জান্নাতি আযাবু, জান্নাতে এরকম অবিবাহিত পাগলাদেরকে জায়গা দিব না, বরং জান্নাতে ঢুকায়া প্রথমেই বিয়া করায় দিব।
আর জান্নাতের রমণীগুলি কেমন হবে? আল্লাহর রাসূল বলেন ওয়ালা ইয়াবুলুন, তারা মুতবে না, প্রস্রাব করবে না। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পায়খানা করবে না। বলেন এটা একটা ঝামেলা না? এই কোন ঝামেলা না? এটা মারাত্মক ঝামেলা। আমনের লাগেও ঝামেলা, আমার লাগেও ঝামেলা, আমনের বউর লাগেও ঝামেলা, আমার বউর লাগেও ঝামেলা। আল্লাহর হাবিব বলেন জান্নাতীদের কোয়ালিটি কেমন হবে? ওমা ফিল জান্নাতি আযাবু, জান্নাতে কেউ অবিবাহিত থাকবে না। ওয়ালা ইয়াবুলুনা, তারা প্রস্রাব করবে না। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, তারা পায়খানা করবে না। ওয়ালা ইয়ামতাখিতুনা, তারা থুতু ফেলবে না। ওয়ালা ইয়াতফুলুনা, তারা নাক ঝাড়বে না, সর্দি লাগবে না। এমনকি জান্নাতীদের আরেকটা কি গুণ হবে? তারা যে ওয়ারাশহুম ওয়া আরাকুহুমুল মিসকু, তাদের সৌন্দর্য মাঝে মাঝে ঘাম ঝরবে তাদের শরীর থেকে। আল্লাহর রাসূল বলেন তাদের ঘাম থেকে মিশকে আম্বরের সুঘ্রাণ ছড়াবে। সুবহানাল্লাহ কোন। এমনকি তারা ওয়া আমশাতুহুমুদ যাহাবু, তারা যেই চিরুনি দ্বারা মাথার চুল আঁচড়াবে আপনার বিবিগণ, তাদের চিরুনি হবে জান্নাতের স্বর্ণের মাধ্যমে তৈরি। সুবহানাল্লাহ কোন। মানে দুনিয়ার স্বর্ণ না, জান্নাতের স্বর্ণ। এমনকি তাদের চরিত্র কেমন হবে? ওয়ালা ওয়া আখলাকুহুম আলা খুলুকি রাজুলিন ওয়াহিদিন, তাদের প্রত্যেকের চরিত্র হবে হযরতে বাবা আদমের মতো, মেয়েদের চরিত্র হবে হযরতে হাওয়ার মতো। এমনকি ওয়ালা সুরাতি আবিহিম, এমনকি প্রত্যেকেই সিত্তুনা জিরা, ষাট হাত লম্বা হবে। জান্নাতীদের উত্তম চরিত্র হওয়ার কারণে জান্নাতের ভিতরে কেউ কোনোদিন ঝগড়া করবে না, মিথ্যাচার করবে না, অপবাদ দিবে না, গীবত করবে না, মারামারি করবে না। এই সুসংবাদগুলি আমাদেরকে দিয়েছেন কে বলেন? কে দিছেন? আল্লাহ এবং তার রাসূল। কথা কোন দিকে যাচ্ছে বুঝতেছেন? নবীজির দুই নম্বর গুণের আলোচনা হইতেছে। নবীজির দুই নম্বর গুণ, দুই নম্বর গুণ কি ছিল? দুই নম্বর গুণ কি? এই ভুলে গেছে। নবীজি মুবাশশির, কেন একজন আলেম বসে রয়েছে, বড় মানুষ, আল্লাহ হুজুরকে সব দিক দিয়ে বরকত দান করুন, আমিন বলেন। আপনারা বুঝতেছেন না? দুই নম্বর গুণ হইল নবীজি সুসংবাদদাতা। নবীজি কিসের সুসংবাদদাতা? জান্নাতের। কিসের? কিসের গো? জান্নাতের সুসংবাদদাতা। আল্লাহর রাসূল জান্নাতের সুসংবাদ দিবেন। তো এই যে সুসংবাদগুলি শুনতেছেন, এগুলিকে আমি আমার মায়ের পেটের থেকে শিখে আইছি, নবীজির হাদিস পড়ে শিখছি। জান্নাতটা কেমন হবে, জান্নাতের ভিতরে নিয়ামত কেমন হবে বর্ণনা করে শেষ করা যাবে না। অথচ জানি শুয়ের মাথায় যতটুক পানি সেই পরিমাণ, এইটুক বলাই শেষ করা সম্ভব নয়।
জান্নাতের ভিতরে এমন একটা অনুষ্ঠান করা হবে, ইন্না ফিল জান্নাতি লামুজতামাআন লিল হুরিল আইনি, জান্নাতের ভিতরে হুরে আইন সুন্দরী মেয়েদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করা হবে। সুবহানাল্লাহ কন। আপনি কইবেন হুজুর জান্নাতের মধ্যে কি এটা খারাপ লুচ্চামি ফুংডামি নাকি? হ্যাঁ ফুংডামি কি এন একটা যায়, তবে আরেক বেটার বউয়ের আপনি ধরতেন না, যায় আমনের আল্লাহ দিয়ে দিবে। এই কথা বুঝেন নাই? আল্লাহ তাআলা আপনাকেই দিবে সুন্দরী বিবি, আপনার অধীনেই সুন্দর সুন্দর বিবি থাকবে, সুন্দর বাচ্চা থাকবে, যা যা দরকার সব থাকবে। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, জান্নাতে স্পেশাল ভাবে একটা শুধু হুর গিলমানদেরকে নিয়ে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে। ইন্না ফিল জান্নাতি লামুজতামাআন লিল হুরিল আইনি, সুন্দরী মেয়েদেরকে নিয়ে একটা গানের অনুষ্ঠান করা হবে। ওই গানের অনুষ্ঠানের মধ্যে ইরফানা বিআসওয়াতিন, ওই মেয়েগুলো একসাথে জান্নাতি কণ্ঠে জান্নাতি মেয়েরা, বুঝেন জান্নাতীদের সামনে, সুবহানাল্লাহ কোন, জান্নাতি কণ্ঠে জান্নাতি মেয়েরা জান্নাতি কথায় জান্নাতি সুরে জান্নাতীদের সামনে এমন ভাবে গান পরিবেশনা করবেন মুমিন। আল্লাহর রাসূল বলেন, লাম তাসমাইল খালাইকা, লাম তাসমাইল খালাইক, এই পর্যন্ত দুনিয়ায় কেউ এরকম সুর কোনোদিন শুনে না। সুরে সুরে প্রথমেই নিজেদের গুনাহগুণের কথা বলবে। বাউল শিল্পীরা দেখেন না, গান করার আগে আর বিশ মিনিট আধা ঘন্টা ওয়াজ করে, করে না গো? নিজের গুণাগুণ কয়, অমুক ফকিরের কাছে এত বছর ঘুরছি, এই করছি, সে করছি, কয় না? জান্নাতি শিল্পীগুলি প্রথমেই নিজের পরিচয় দিবেন এই কথাগুলোর মাধ্যমে। সুরে সুরে বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুরে সুরে নিজেদের বর্ণনা দিবেন, আমরা হলাম এমন সুন্দরী, চিরস্থায়ী সুন্দরী, ধ্বংস হব না। আমরা হলাম এমন নিয়ামত প্রাপ্ত সুন্দরী, যে নিয়ামত আল্লাহ চিনায় নেবেন না। জান্নাতি মেয়েরা জান্নাতি মানুষগুলোরে সান্ত্বনা দিয়ে বলবে, দুনিয়াতে বিবি বাচ্চার সাথে ঝগড়া হয়েছে, মেজাজ খারাপ হয়েছে, দুনিয়াতে বিবির চরিত্র ভালো না, মেজাজ খারাপ ছিল, তোমারও রাগ উঠত, তবে শোনো, ও নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, আজকে আমরা সুন্দরী জান্নাতি রমণীরা আজ থেকে কোনো দিন তোমাদের প্রতি নারাজ হব না, অভিমান করব না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জান্নাতে এরকম ব্যবস্থা রাখবেন। মোহতারাম হাজরিন, সেই জান্নাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত নিয়ামত সাজায় রাখছেন। সূরাতুন নাবা তেলাওয়াত করলে আপনারা পাবেন। হুজুর নেই। মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে, আপনাদের কষ্ট হইতেছে? বেশি কষ্ট হইতেছে? আল্লাহ বাঁচায় রাখলে আরেকদিন সময় দিব না। ভাই, কাহিনী যেটা হইছে, আমার ওই মাহফিলটা অনেক আগের রাখা, এখানে মাহবুব ভাই আমার কানে ধরে বলছে আইতে হইব তোমার, তো আমি না পারি। মাহবুব ভাই চিনেন না? মাওলানা মাহবুব ভাই চিনেন? মাহবুব ভাই হইলো, যদি দেখতেছেন আমি ওনার সমান, মানে দেখতে মনে হয় না, আমি অনেক ছোট, উনি আমার উস্তাদ তুল্য বড় ভাই। আল্লাহ তাআলা আমার এই ভাইটাকে এবং আপনাদেরকেও কবুল করুন, আমিন। আমি যখন পড়াশোনা ছেড়ে দিব নিয়ত করছি, মাহবুব ভাই কইছে পড়ালেখা করতে হইব, আর কওয়া লাগবে আপনারে? বোঝানোর লাগে আর কিছু কওয়া দরকার আছে? মানে এই আর কি। তো মাহবুব ভাই এবং এরকম আলেম যারা আছেন এলাকায়, সবার জন্য আমার শুভকামনা রইল, আল্লাহ যেন সবাইকে সফলতা দান করেন, আমিন বলেন। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত সাজায় রাখছেন। তিন নম্বর নিয়ামত, নবীজির তিন নম্বর সিফত কি? তিন নম্বর সিফত হলো ওয়া নাযীরা, নবীজি সতর্ককারী। আওয়াজ করে বলেন, নবীজির প্রথম গুণ কি আয়াতের ভিতরে? নবীজি সাক্ষ্য হবেন। নবীজি কি হবেন? দুই নম্বর গুণ কি? নবীজি সুসংবাদদাতা। তিন নম্বর গুণ নবীজি সতর্ককারী, সতর্ক করছে জাহান্নাম থেকে। আল্লাহর রাসূল মুসলিমের হাদিসে বলেন, মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতেরা শোনো, আমি তোমাদেরকে এমন কিছু বিষয়ে সতর্ক করলাম, ইন্নী আরো মালা তারাউন, আমি যা দেখি তোমরা তা দেখো না, লাউ তাসমাউ মা আসমাউ, আমি যা শুনি তোমরাও যদি তা শুনতা, লাউ তালামুনা মা আলামু, আমি যা জানি তোমরা তুই যদি তা জানতা, মানে জাহান্নামের যা যা আমি জানি তোমরা যদি তা জানতা। আমার উম্মতেরা শোনো, ওয়ামা তালাযাযতুম বিন-নিসাই আলাল ফুরুশ, তাহলে জাহান্নামের ভয়ে পেরেশানিতে দুনিয়াতে বৈধ স্ত্রীদের সাথেও বিছানায় আনন্দ করার সুযোগ পেত না। এমনকি জাহান্নামের বর্ণনা আমি যা জানি তা যদি তোমরা জানতাম, লাখারাজতুম ইলা সুদাত, তাহলে তোমরা সবাই ঘর বাড়ি ছেড়ে পথে প্রান্তরে বের হয়ে যেতাম। এমনকি তাজআরুনা ইলাল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা আকুতি মিনতি করতা। আমার নবী জাহান্নাম সম্পর্কে কি জানেন? আল্লাহ সূরা হুমাযার মধ্যে বলেন, গোলাম, দুনিয়ার আগুন কিন্তু শুধু ক্ষতির জন্য বানানো হয় নাই, নব্বই পার্সেন্ট কাজ আগুনের মাধ্যমে ভালো, আর দশ পার্সেন্ট কাজ সর্বোচ্চ খারাপ।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার আগুন তোদেরকে দিলাম তোদের উপকারের জন্য, আর যে আগুন জাহান্নামের সেটা কিন্তু উপকারের জন্য না। নারুল্লাহিল মুকাদা তুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, ওই জাহান্নামের আগুনটা আমি এমন এমন পাওয়ার দিয়েছি, কালো হয়ে গেছে, আগুনটা ধরানোর সাথে সাথে মানুষের কলিজাটা ছিদ্র হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, না জাহান্নামের আগুন সর্বপ্রথম তার কলিজার মধ্যে অ্যাটাক করবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, ওই আগুনটার মাধ্যমে তার বেষ্টনী করে রাখা হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, ওই ব্যক্তিকে জাহান্নামের বড় বড় খুঁটির সাথে বেঁধে জাহান্নামের আগুন ধরানো হবে। আল্লাহর নবী জাহান্নামের আগুনের ব্যাপারে সতর্ক করেছেন। এই জন্য ভাই, আল্লাহর রসুলের এই তিনটা গুণ শিখার শিখানোর উদ্দেশ্য হইল রসুলের সব কিছু, রসুলের আজমত, রসুলের মাহাত্ম্য, বরত্ব আমাদের দিলে রাখা উচিত কিনা বলেন? উচিত কিনা বলেন? আল্লাহ তাআলা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুণ আজমতকে অন্তরে ধারণ করা তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমারে মাফ করে দিবেন, আর আমার এই মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন। এলাকার সমস্ত আলেমদের জন্য আমার শুভকামনা রইল। মুর্দেগান যারা আছেন আল্লাহ তাআলা ওনাদেরকে মাফ করে দেন, আমিন। আর কষ্ট পায় থাকলে মাফ করে দেন, জীবনে দেখা নাও হইতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।